সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আরও একটি চমৎকার বিজ্ঞান ক্লাসে স্বাগতম। আজকে আমরা তোমাদের 14 অধ্যায়ের পরিবেশ এবং বাস্তুতন্ত্র এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখে উত্তর শিখে নিবা, নাম্বার কোনো গুরুত্বপূর্ণ না। খেয়াল করো, বাস্তুতন্ত্রের প্রাণহীন উপাদানকে কি বলে? অজীব উপাদান। প্রাণহীন, প্রাণ নাই, তাদের বলে অজীব। পরিবেশের সকল জীবন্ত অংশকে কি বলে? জীবজ উপাদান। সকল জীবের মৃত্যু ও গলিত দেহাবশেষকে কি বলে? জৈব উপাদান। যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে তাদের কি বলে? উৎপাদক। যারা একাধিক স্তরে খাদ্য গ্রহণ করে তাদের কি বলে? সর্বভুক। ঠিক আছে, একটু খেয়াল করো, আশা করি বুঝতে পারবো এই চমৎকার প্রশ্নগুলো। এখন আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সব বুঝিয়ে দিব। পানিতে ভাসমান ক্ষুদ্র অণুবীক্ষণিক জীবকে কি বলে? প্লাঙ্কটন। খাদ্য শৃঙ্খলের পরস্পরের সম্পর্কযুক্ত সংযুক্তিকে কি বলে? খাদ্যজাল। প্রাকৃতিক পরিবেশে কয় ধরনের বাস্তুতন্ত্র রয়েছে? দুই ধরনের। পানিতে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীক্ষণিক উদ্ভিদকে কি বলে? ফাইটোপ্লাঙ্কটন। জলজ বাস্তুতন্ত্রের ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীক্ষণিক প্রাণীকে কি বলে? জিওপ্লাঙ্কটন, মানে জু প্লাঙ্কটন। ঠিক আছে, জু প্লাঙ্কটন, খেয়াল রাখবা। চমৎকার প্রশ্নগুলো এগুলো থেকে পরীক্ষা আসবে, তোমরা একটু খেয়াল করে দ্রুত সহকারে দেখে গেলে একটু মুখস্থ করে রাখ এখান থেকে। আমি তো সব বলে দিতেছি। পুকুরের বাস্তু সংস্থানে কোনটি তৃতীয় স্তরের খাদক? কচ্ছপ। হরিণ সুন্দরবনের কোন স্তরের খাদক? প্রথম স্তরের। সুন্দরবনের দ্বিতীয় স্তরের খাদক কোনটি? বানর, সারস। বাস্তুতন্ত্রের জৈব উপাদান কোনটি? মৃত জীব। স্থলজ বাস্তুতন্ত্রের প্রথম স্তরের খাদক কোনটি? ছাগল। স্থলজ বাস্তুতন্ত্রের প্রথম স্তরের খাদক কোনটি? ছাগল। একটি পুকুরের বাস্তুতন্ত্রে একটু বড় মাছ কোন স্তরের খাদক? দ্বিতীয় স্তরের।
সুন্দরবনের তৃতীয় স্তরের খাদক কোনটি? বাঘ। পরীক্ষা আসবে প্রশ্ন যে সুন্দরবনের তৃতীয় স্তরের খাদক কোনটি? বাঘ। বা ঘুরে আসতে পারে, বাঘ সুন্দরবনের কোন স্তরের খাদক? তৃতীয় স্তরের খাদক। এই ছিল চমৎকার আলোচনা। তোমরা সুন্দর করে ক্লাসটা দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস পর্যায়ক্রমে আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।